ঘর সাজানোর যে শখটা এটা প্রত্যেকটা নারীর ভেতরে আছে, কিন্তু অনেকেই হচ্ছে অনেক ধরনের সমস্যার জন্য চাইলেও পারে না। আজকে আমি আমার ফেসবুক পেমেন্টের টাকা দিয়ে হচ্ছে ঘর সাজানোর জন্য অনেকগুলা জিনিসপত্র কিনবো, সবকিছুই হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব কি কি কেনাকাটা করলাম। আর এই পেমেন্টটা হচ্ছে আমার সেকেন্ড মাসের পেমেন্ট ছিল। প্রথম মাসের পেমেন্টটা তোলার পরে আপনাদের সাথে ফেসবুকে একটা ভিডিও শেয়ার করছিলাম। এই মাসে আর টাকা তোলার কোনো ভিডিও শেয়ার করলাম না, এই মাসে হচ্ছে টাকাটা আমার তোলা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালবেলা হচ্ছে রাইসাকে স্কুলে নিয়ে গেছিলাম, রাইসাকে হচ্ছে একটা ডিম সিদ্ধ করে খাওয়াই নিয়ে গেছি। আর আমি হচ্ছে কিছুই খাই না, এখন একটু চা বানাই নিতেছি। বাসায় এসে হচ্ছে চাটা তৈরি করে আগে একটু বিস্কিট দিয়ে খেয়ে নিলাম, তারপরে হাতে কিছু টুকিটাকি কাজ ছিল, কাপড় ধোয়া, থালাবাটি মাজা, তো এগুলো সব পরিষ্কার করে হচ্ছে আমি একটু সকাল সকাল বের হয়ে যাব কুটির শিল্পে, মানে নবীনগর কুটির শিল্পে যাব ঘর সাজানোর কিছু জিনিসপত্র আনার জন্য। আমার কাছে কুটির শিল্প আর ঢাকার নিউ মার্কেটটাই বেস্ট মনে হয় ঘর সাজানোর জিনিসপত্র কেনার জন্য। তো ঢাকা নিউ মার্কেট যাওয়াটা আমার পক্ষে এখন সম্ভব না, যার জন্য হচ্ছে কুটির শিল্পেতে যাব রাইসার পাপাকে নিয়ে। তো রাইসাকে হচ্ছে বাসায় রেখে যাব ওর দাদুর কাছে। রাইসা হচ্ছে আমাদের সাথে যাওয়ার জন্য অনেক বায়না করছে, কিন্তু অনেকগুলা কারণ মিলিয়ে হচ্ছে ওকে আর নিয়ে আসা হয় না, ওকে বাসাতে রেখে আসছি। আর এদিকে হচ্ছে আমরা কুটির শিল্পে চলে আসছি, একটু সকাল সকাল চলে আসছি যাতে করে একটু তাড়াতাড়ি বাসাতে যেতে পারি। কোনো জায়গায় গেলে ওইভাবে সময় বেঁধে কিন্তু যাওয়া যায় না। এখানে কিন্তু মাটির অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল, এখানে আমার প্রায় সময়ই আসা হয়। তো এখানে বেতের অনেকগুলা মোড়া হাবিজাবি জিনিস দেখতেছিলাম, ঘুরে ঘুরে দেখতে এত বেশি ভালো লাগতেছিল আর মন চাইতেছিল যে সবকিছু নিয়ে চলে যায়, কিন্তু সবকিছু তার ওইভাবে নেওয়া সম্ভব না। কিছু কিছু জিনিসপত্র নিব, এখান থেকে বেছে বেছে সবকিছু দেখতেছিলাম, লাইট কি কি নেই সবকিছু তো শেয়ার করবোই। ভিডিও শেষের দিকে কিন্তু অবশ্যই সবাই দেখবেন আমি কি কি নেই সবকিছু আজকের ভিডিওতেই শেয়ার করব। তো এখানে আমার যা যা প্রয়োজনীয় জিনিস আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর ফেসবুক পেমেন্টটা পাওয়াতে আমার এত বেশি উপকার হয়েছে যে যা ইচ্ছা তাই করতে পারতেছি। যদিও বা রাইসার পাপা সবসময় আমাকে সব চাহিদা পূরণ করছে, তারপরেও যে নিজের একটা ইনকামের টাকা, এইটাতে আনন্দ অন্যরকম। আমি আমার পেজের আপুদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ঘরে আজাইরা বসে না থেকে কিছু একটা করার চেষ্টা করুন। সকল কাজই কিন্তু অনেক বেশি সম্মানের, সম্মানের সহিত দেখলে সকল কাজকে সম্মান করা যায়। তো নিজে আর্নিং করতে পারবেন, ছোটখাটো এমন একটা কিছু করতে পারলে নিজের কাছেও শান্তি লাগে। আর এই যে আজকে আমি আমার টাকা দিয়ে এই সকল কিছু কেনাকাটা করতেছি, আমার কিন্তু অনেক বেশি আনন্দ লাগতেছিল। আমি কিন্তু শুধুমাত্র ঘুরে ঘুরে দেখতেছিলামই না, আমি কিন্তু অনেক কিছু কেনাকাটাও করে ফেলছি। অলরেডি আমার অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, এগুলো আমি একটা দোকানের মাঝে রেখে দিছি। তো এই ঘোরাঘুরি করতে করতে অনেক বেশি ক্ষুধা লেগে গেছে। আপনারা তো দেখতেই পারছেন যে আজকে আমি দুপুরে কোনো কিছুই রান্না করি নাই, যার জন্য হচ্ছে খাওয়াও হয় নাই। সকালে শুধু চা বিস্কিট খেয়ে নিয়েছিলাম। কুটির শিল্পের পাশেই হচ্ছে একটা হোটেল ছিল, সেখানে রাইসার পাপা আর আমি একটু বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম। আর বিকেলের দিকে হচ্ছে বাসায়ও চলে আসছি। বাসায় আসার পর আমার মেয়ে তো খুব রাগান্বিত হয়ে গেছে, ওর জন্য কিছুই নিয়ে আসি নাই। রাইসা বুড়ির জন্য খেলনাপাতি যত কিছুই আনি না কেন, ওর জন্য যদি একটা চিকেন বা বার্গার নিয়ে আসতাম ও আরো বেশি খুশি হয়ে যেত। একটু বৃষ্টি পড়তেছিল দেখে রাইসার পাপাকে আমি নিষেধ করলাম, বললাম বাসায় যেয়ে কিছু একটা করে দিব। তো আসার পরেই হচ্ছে আমার সাথে খুবই রাগান্বিত হয়ে গেছে, বলতেছে চিকেন ফ্রাই ভেজে দিতে। তো ওদিকে একটু চিকেন ফ্রাই বেশি করে ভেজে নিছি, আমরাও খেয়ে নিয়েছিলাম। আর রাত্রের দিকে একটু রান্না বান্না করে নিতেছিলাম, একটু ভেন্ডি ভাজি আর হচ্ছে চিংড়ি মাছের ভুনা করে নিছি। তো এগুলা খাওয়া দাওয়া করে হচ্ছে যেই সকল জিনিসপত্রগুলো নিয়ে আসছি ওগুলো এখন খুলবো, খুলে আপনাদের সঙ্গে শেয়ার করব। ঘরের মাঝে যে লাল নীল সবুজ লাইটগুলা জ্বালায় ওই লাইটগুলা নিয়ে আসছি, আমার কাছে ওই লাইটগুলা ভালোই লাগে। আর ঘরের দেওয়ালে যে এই ঘরগুলা লাগাই, এই ঘরগুলার সাথে ফুলের টব ছোট ছোট, তো বেছে বেছে আমি সকল কিছু নিয়ে আসছি। এখানে একটা ক্যাকটাসের গাছ নিয়ে আসছি রাইসা বুড়ির জন্য, রাইসা বুড়ির খেলনা এটা। আর এদিকে একটা স্ট্যান্ড সহ ফুলের স্টিক এগুলা নিয়ে আসছি। কুটির শিল্পে হচ্ছে মাটির জিনিস, কাঠের জিনিস, অনেক ধরনের জিনিসই পাওয়া যায়, আপনারা যারা যারা জানেন। আর এখানে আমার এই প্লেটটা এত বেশি ভালো লাগছে, একটা প্লেট নিয়ে আসছি। প্লেটটা কিন্তু আমি কুটির শিল্প থেকে আনি নাই, প্লেটটা হচ্ছে বেস্ট বাই থেকে নিয়ে আসছি। আর এখানে টুকিটাকি হাবিজাবি জিনিসপত্র ঘরের অনেক কিছুই হচ্ছে ছিল না, তো সেগুলো হচ্ছে যা সামনে পড়ছে তাই নিয়ে আসলাম। রাইসার জন্য এখানে কিছু ব্যান্ড, ক্লিপ, সেফটি পিন, তারপরে হচ্ছে রুটি বেলার বেলুন ছিল, মানে ফ্রিটা হচ্ছে নষ্ট হয়ে গেছে। এখানে রাইসার জন্য একটা নিয়ে আসছি, আমার জন্য একটা নিয়ে আসছি। আর এই যে ঘরের মাঝে ঝোলানোর জন্য আসসালামু আলাইকুম লেখা, এই লেখাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো এইগুলা টুকিটাকি অনেক জিনিসপত্র নিয়ে আসছি। একটা আয়না নিয়ে আসছি, আয়নাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এদিকে হচ্ছে রাইসার পাপা আয়নাটা খোলা শুরু করে দিছে। তো কোন জিনিসটা কোন জায়গায় দেওয়ালের মাঝে সেট করি সকল কিছুই শেয়ার করবো, আপনারা একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকেন। আরো অনেক কিছু আনার ইচ্ছা ছিল, যেহেতু বাইকে গেছিলাম বা হচ্ছে অনেক কিছু দামেও বনে নাই, যার জন্য আনতে পারি নাই, পরবর্তীতে আনবো। আপনাদের ভাইয়ার আমি রাতের বেলা খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে কাজের উপর লেগে পড়ছি। তো এগুলো হচ্ছে আমরা দেওয়ালের মাঝে সেটও করে ফেলছি। লাইটটা হচ্ছে আমরা যেই ঘরে থাকি ওই ঘরের মাঝে লাগাবো। আমার ঘর সাজানোর জিনিসপত্রগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেছে, তার জন্য আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।